লক্ষ্মীপুর জেলার অদূরে ব্রিটিশ আমলে নির্মিত dalal bazar jomidar bari সাক্ষ্য বহন করছে হারিয়ে যাওয়া জৌলুসপূর্ণ এক জমিদারির। পাঁচ একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত রাজগেট, প্রধান প্রাসাদ, অন্দরমহল, অন্দরপুকুর, শান বাঁধানো পুকুর ঘাট, সুবিশাল বাগান নিয়ে গড়ে উঠেছে জমিদার বাড়িটি। জানা যায়, ব্রিটিশ শাসনের প্রথম ভাগে জনৈক লক্ষ্মীনারায়ণ রায় কাপড়ের ব্যবসার উদ্দেশ্যে তৎকালীন নোয়াখালী অঞ্চলের দালালবাজার এলাকায় আসেন। এই অঞ্চলে তার কাপড়ের ব্যবসা প্রতিষ্ঠিত হলে তিনি ধীরে ধীরে ব্যবসার প্রসার ঘটান। পরবর্তীতে তার পুত্র ব্রজবল্লভ কাপড়ের এই বাণিজ্য আরও বড় করে তোলেন। বণিক ব্রজবল্লভ তার পুত্র গৌরকিশোর রায়কে পড়াশোনার জন্য পাঠান পশ্চিমবঙ্গের কলকাতা নগরীতে। সেখানে লেখাপড়ার সুবাদে গৌরকিশোরের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি সখ্যতা গড়ে ওঠে। এই সম্পর্ককে কাজে লাগিয়ে গৌরকিশোর রায় তৎকালীন লক্ষ্মীপুরের দালালবাজার অঞ্চলে জমিদারি খরিদ করেন। গৌরকিশোর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ রাজের কাছ থেকে প্রাপ্ত হন রাজা উপাধি। গৌরকিশোর রায় ও রানী লক্ষ্মীপ্রিয়া নিঃসন্তান ছিলেন। তারা ঢাকার বিক্রমপুর থেকে গোবিন্দ কিশোরকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেন। জমিদার বাড়ির প্রাচীন নির্মাণ শৈলী, অন্দরমহল, নির্মাণ সামগ্রীতে ব্যবহৃত জিনিসপত্র, বিশেষত কয়েক টন ওজনের লোহার ভীম, বিরাটাকার লোহার সিন্দুক, নৃত্যশালা, বহিরাঙ্গন জমিদার বাড়িটিকে করে তুলেছে আকর্ষণীয়। দালালবাজার জমিদার বাড়ির নির্মাণ কৌশল, এখানকার প্রাসাদগুলোর বিভিন্ন অংশ সম্পর্কে সুনির্দিষ্ট এবং বিস্তারিত কোনো বর্ণনা ইন্টারনেট কিংবা বইপত্রে কোথাও পাওয়া যায়নি। প্রত্নতত্ত্ব বিভাগ থেকে সংরক্ষিত স্থাপনা হিসেবে চিহ্নিত করা হলেও এখানকার বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। বাড়িটির চারদিকে নেই কোনো সীমানা প্রাচীর, দেয়ালগুলো ক্ষয়ে যাচ্ছে, প্রাসাদের ছাদ ভেঙে পড়ছে, পুকুরে জমেছে কচুরি ফেনা, রাত বিরাতে এখানে বসছে মাদকের আখড়া। অপ্রকৃতস্থ এক লোক বাসা বেঁধেছে জমিদার বাড়ির ভেতরে। এমন অবস্থা চলতে থাকলে ধীরে ধীরে বাড়িটি বেদখল হওয়ার সমূহ সম্ভাবনাকে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। যথাযথ সংরক্ষণের অভাবে জমিদার বাড়িটি হয়ে উঠেছে পরিত্যক্ত এক ধ্বংসাবশেষে। জমিদার বাড়িটির প্রবেশমুখে দায়সারা একটি সাইনবোর্ড ঝুলিয়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তর তাদের দায়িত্বটি সেরেছেন। এই বাড়িটিকে যথাযথভাবে সংরক্ষণ করা গেলে স্থানটি হয়ে উঠতে পারে ভ্রমণ পিপাসু এবং পুরাকীর্তিপ্রেমী দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় একটি স্থান। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের নজর দেয়া এখন সময়ের দাবি।
রাজধানী ঢাকা থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত দালালবাজার জমিদার বাড়ির কোনো প্রবেশ মূল্য নেই। রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনাল থেকে ইকোনো অথবা জোনাকি বাসে চড়ে আসা যাবে লক্ষ্মীপুর শহরে। এখান থেকে সিএনজি চালিত অটোরিকশায় চড়ে আসতে হবে দালাল বাজার এলাকায়। তারপর পায়ে হেঁটেই পৌঁছানো যাবে জমিদার বাড়িটিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।